এই হচ্ছে নর, এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে দেখতে। কী দাম আছে?
দুটো 800 টাকা।
800 টাকা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে মগরাহাটে যাবো বলে তো সকালে উঠে দেখি না আকাশে এতটা মেঘ করে আছে। এবার দেখো, মগরাহাটে গেলে বৃষ্টি হলে কেউ পায়রা দেখাতে চায় না, প্লাস বৃষ্টি হলে ওখানে প্রচুর জলও জমে যায়। তো চলো দেখছি কি করা যায়। তো বন্ধুরা, আর বেশি ভাবিনি, চলেই এসেছি। বৃষ্টি হলেও তোমাদের পায়রা দেখানোর চেষ্টা করব। আর ভিডিও শুরুতে তোমাদের একটাই কথা বলবো, আমার বাড়ির কিছু পায়রা দেখিয়েছি ভিডিও শেষে, তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে। স্কিপ করলে তোমরা কিছু বুঝতে পারবে না। আজকের দারুণ দারুণ কালেকশানও আছে, তো ভিডিওটা পুরোটা তোমরা দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দেবে। বেশি কথা বলবো না, চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা যে প্রথম যে পায়রা পেয়ারটা তোমরা দেখছো, কালপেটি পেয়ার আছে, এক পেয়ার কালপেটি পায়রা পেয়ার আছে। এই পেয়ারটা 500 টাকা বলছে, একদম ডিম তাড়ানো পেয়ার আছে, দেখতে পাচ্ছ খাঁচার ভেতরে ডিম তাড়ছে, 500 টাকা পেয়ার। আর নিচে যে লালজিরিয়া পেয়ারটা তোমরা দেখছো, লালজিরিয়া নর আছে, নর হচ্ছে ওপারেরটা লালজিরিয়া নর, আর এপারেরটা হচ্ছে মাদা পায়রা। তো এই পেয়ারটা বলছে আর 1500 টাকা, বার্গারিং করলে অল্প কিছু বার্গারিং হয়ে যাবে, 1000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। ওপারেরটা হচ্ছে লালশিরা নর, সরি লালজিরিয়া নর, আর এপারেরটা হচ্ছে লালজিরিয়া মাদা। একদম সেটের পায়রা আছে, এক পেয়ার পায়রা। যারা যারা নিতে চাও অবশ্যই তোমরা চলে আসতে পারো, মগরাহাটে চলে আসতে পারো, দারুণ দারুণ কালেকশান আছে, আসলে তোমরা পায়রা পেয়ে যাবে। প্রথমে তোমাদের কিছু পায়রা দেখাচ্ছি। এখানে সিঙ্গা পায়রা পেয়ার আছে, এক পেয়ার সিঙ্গা 1200 টাকা বলছে, 1000 টাকা হলে দিয়ে দেবে। এক পেয়ার সিঙ্গা আছে, খুব সুন্দর কোয়ালিটির সিঙ্গা পায়রা আছে, দেখতে পাচ্ছ, 1200 টাকা বলছে, 1000 টাকা হলে দিয়ে দেবে। একদম সেটের সিঙ্গা আছে, আর বিগ সাইজ পায়রা আছে, দেখতে পাচ্ছ, পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে, সেটের পায়রা আছে, বিগ সাইজ পায়রা আছে। আর এপারে যে ফুলশিরা পেয়ারটা দেখছো, একটা নরটা হচ্ছে এমনি নর্মাল ফুলশিরা আছে, আর মাদাটা হচ্ছে চটিয়াল আছে। তো এই যে পেয়ারটা তোমরা এখন দেখছো, এই পেয়ারটাও 1000 টাকা বলছে, বার্গেনিং করলে অল্প কিছু কম বেশি করে দিয়ে দেবে। এদের ওরা গ্যারান্টি হয়ে যাবে। মাদাটা হচ্ছে চটিয়াল আছে, আর নটটা হচ্ছে যেরকম সিম্পল তোমাদের ফুলশিরা হয় ওরকমই আছে। তো খুব সুন্দর কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ। সিঙ্গা পায়রা পেয়ারটাও দারুণ ছিল, ফুলশিরা পেয়ারটাও দারুণ আছে। যারা পায়রা ওড়াতে চাও অবশ্যই নিয়ে যেতে পারো। কী পায়রা দেখাচ্ছ?
চোখের পায়রা দুটো,
দুটো চোখের পায়রা ম্যাডাজ, এটা নর নাকি?
এটা নর আছে, এটা মাদা আছে।
নর আছে। এই হচ্ছে পায়রার চোখ আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটির চোখ আছে, কালো দানার উপরে তো।
হ্যাঁ হ্যাঁ, কালো দানা।
আর এটা হচ্ছে মাদা, এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে কালো দানার উপরে। কী দাম আছে পেয়ারটা?
1200 টাকা।
1200 টাকা। পাটটা পায়রা তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে যা বাবা, ঢুকে যা বাবা। নর আছে।
জিরিয়া নর আছে, ক কাঠির হবে? 16 কাঠির হবে মনে হয় নাকি? ল্যাজ 16 কাঠির আছে, দেখতে পাচ্ছ, চেরা কাঠির ল্যাজ আছে, জিরিয়া নর পায়রা, বিগ সাইজ পায়রা আছে, পুরো এক হাত পায়রা আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, খুব সুন্দর কোয়ালিটির চোখ আছে, দেখতে পাচ্ছ। ডানা দেখাও না একটু।
জিরিয়া নর পায়রা আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, দেখতে পাচ্ছ পুরো ফুল ফেস হবে। আজকে নিয়ে গেলে আজকে জোড়া নিয়ে নেবে। কী দাম রেখেছো এটা? সিঙ্গেল?
এটা 600 টাকা দাম আছে।
সিঙ্গেল 600 টাকা।
হুম
বিগ সাইজ পায়রা আছে, এত বড় পায়রা 600 টাকায় তোমরা সুরাজদার কাছে এলে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত বড় সাইজ আছে পায়রাটা। ঠিক আছে। গিরিবাজ পায়রা ফুলশিরা, ফুলশিরা গিরিবাজ আছে।
হুম হুম
এটা নর নাকি?
নাপ্তার কড়াস আছে হালকা।
নাপ্তার ক্রস। এটা নর তো?
হ্যাঁ হ্যাঁ
ইয়ে হচ্ছে নর, ইয়ে হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির চোখ আছে। এটা মাদা তো?
হুম হুম
ইয়ে হচ্ছে মাদা আছে, এক পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি নাকি? কী দাম আছে?
দুটো 800 টাকা।
800 টাকা। ঠিক আছে, ছেড়ে দাও। কী পায়রা দেখাচ্ছ?
এটা লাল শিরা পায়রা আছে।
লালশিরা পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, লালশিরা পায়রা।
হ্যাঁ,
এটা কি পায়রা আছে, নর না মাদা?
এটা মাদা আছে, এটা নর আছে।
এটা আছে মাদা আছে, আর এটা হচ্ছে নর।
হুম
এক পেয়ার পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে সুরাজদার কাছে। কী দাম আছে পেয়ারটা?
1200 টাকা।
1200 টাকা দাম আছে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ
600 টাকা করে পিস। ঠিক আছে, ছেড়ে দাও। কী পায়রা দেখাচ্ছ ওটা?
ম্যাড্রাস পায়রা মাদা।
ম্যাটাস মাদা, বাচ্চা তো?
না না, ধারে বাচ্চা মানে ধারে জোর নিয়ে নেবে।
পাটটা পায়রা, তাই তো? পাটটা পায়রা আছে, ডানা দেখাও তো, ডানা শর্ট সাইজের ওপরে, তাই তো?
হুম
এই হচ্ছে পায়রার চোখ আছে কালোর ওপরে, খুব সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে, দেখতে পাচ্ছ সুরাজদার কাছে।
হুম জ্যাক পায়রা
জ্যাক পায়রা ম্যাডাচ। কেমন ওড়ান আছে রে?
মোটামুটি ওড়ান আছে।
কী দাম আছে?
500 টাকা।
500 টাকা। ঠিক আছে। চোখের ম্যাডাস লাল,
হ্যাঁ, লাল ডানা চোখের আছে।
ডানা চোখের আছে। নর না মাদা? এটা
এটা নর হতে পারে।
নর হতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পাটটা পায়রা আছে এখন, চোখের পায়রা আছে। এই দেখতে পাচ্ছি, এই হচ্ছে পায়রার চোখ আছে। কী দাম আছে সিঙ্গেল?
সিঙ্গেল 600 টাকা দাম আছে।
সিঙ্গেল 600 টাকা দাম আছে। একটু ডানা দেখাও, এই হচ্ছে পায়রার ডানা আছে। ছেড়ে দাও।
জিরিয়া বাচ্চা আছে।
জিরিয়া বাচ্চা আছে ম্যাডাচ, একদম এক পেয়ার তো পুরো সেটের।
একটা ফুলশিরা আছে, একটা জিরিয়া টাইপের আছে।
একটা ফুলশিরা আছে, একটা জিরা টাইপের আছে, তাই তো? এটা মনে হয় মাদি হবে নাকি?
হ্যাঁ, এটা মাদি হবে।
এটা মাদা হবে আর এটা হবে নর হবে। এক পেয়ার আছে, দেখতে পাচ্ছ। নিয়ে গেলে ওড়াতে পারবে তো?
হ্যাঁ, এসব পায়রা ওড়াতে পারবে।
এসব পায়রা ওড়ানো যাবে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, একদম A1 quality পায়রা আছে, দেখতে পাচ্ছ পুরো সুস্থ পায়রা আছে। সুরাজের কাছে এলে পেয়ে যাবে। কী দাম রেখেছে পেয়ারটা?
পেয়ারটা 1300 টাকা দাম আছে।
1300 টাকা দাম আছে।
ঠিক আছে, ছেড়ে দাও। নিচে কিছু পায়রা আছে, গিরিবাজ পায়রা। একটা হচ্ছে লালচে ফ্যাঁসা যে বেলেটা হয়, লাল ফ্যাঁসা বেলে, তো ওই বেলে পেয়ার আছে। ওই পেয়ারটা বলছে 700 টাকা, বার্গেনিং করলে 600 টাকায় দিয়ে দেবে। আর এক পেয়ার শিঙা আছে, ব্লু চোচের শিঙা, কালো কালো ঠোঁট, কালো চোঁচের না, ব্লু চোচের শিঙা আছে। তো খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ, যা আছে এই আছে। তো এই পেয়ারটা বলছে 700 টাকা, এটা বার্গেনিং করলে 500 টাকায় দিয়ে দেবে সিঙ্গার পেয়ারটা। পুরো breeding pair, full breeding pair, full breeding pair আছে, দিয়ে দেবে, কমসম করে দিয়ে দেবে। আর খুব সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ। আর বেলের যে পেয়ারটা আছে ওই পেয়ারটা রানিং পেয়ার আছে, চাইলে তোমরা নিতে পারো। যারা নেবে অবশ্যই কন্ট্যাক্ট করবে সুরাজদার সঙ্গে। আর এই হচ্ছে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যারা যারা নিতে চাও অবশ্যই তোমরা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে। হাটে এলে হাটেও পেয়ে যাবে, বাড়িতে গেলে বাড়ি থেকেও পেয়ে যাবে। এক পেয়ার তোমাদের পাট্টা লাল পায়রা দেখাচ্ছি, তো খুব সুন্দর পায়রা আছে, এই খাঁচার মধ্যে সবথেকে বেস্ট পায়রা বলতে পারো। তো এই পেয়ারটা বলছে 600 টাকা, পাট্টা পায়রা আছে 600 টাকা বলছে, নিলে ওড়াতে পারবে। আর এইসব পায়রা নিয়ে গেলে ডিম বাচ্চা করতে পারো, কোনো প্রবলেম হয় না, কারণ ধাড়ি পায়রা ডিম বাচ্চা প্রবলেম হয়, কিন্তু এইসব পাট্টা পায়রা নিয়ে গেলে তোমরা ধাড়ি পায়রা সবসময় কিনবে, ধাড়ি পায়রা দেখে কিনবে। আর পাট্টা পায়রা অবশ্যই তোমরা নিয়ে যেতে পারো, নিঃসন্দেহে নিয়ে যেতে পারো, ডিম বাচ্চা করবে। 9 পর কি 8 পরে পায়রা আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে, প্লাস ওড়াতেও পারবে। কারণ ধাড়ি মাদি পায়রা প্রবলেম হয়, ডিমের অনেক অনেক সময় প্রবলেম হয়। আর এমনি পাট্টা পায়রা যখনই তোমরা পায়রা কিনবে, 9 পর কি 8 পর দেখে পায়রা কিনবে, সেসব পায়রা ডিমের ফল খুব কমই হয়। তো পেয়ারটা মাত্র 600 টাকা বলছে, একদম কাঠলাল আছে, পিওর কাঠলাল আছে, চাইলে তোমরা নিতে পারো মগরাহাট এসে। তোমাদের লাল ছাপকা দেখাচ্ছি, কাদেরদার পায়রা, বিগ সাইজ পায়রা, কত বড় সাইজ পায়রা দেখতে পাচ্ছ। নর আছে, মাদা আছে, যেটা একটু হালকা কালচে ভাব আছে ওটা হচ্ছে মাদা, আর পেছনে যে লালচে ভাব যেটা আছে ওটা হচ্ছে নর। তো এক পেয়ার লাল ছাপকা আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে, প্লাস ফুল ধাড়ি পায়রাও পাবে। এই পেয়ারটা বলছে 4000 টাকা। এবার তোমরা যদি বার্গেনিং করো অল্প কিছু কম বেশি হয়ে যাবে। কত বড় সাইজ তোমরা দেখতে পাচ্ছ পায়রা, আশা করি তোমরা বুঝতে পারছো যারা পায়রা চেনো যে কী পায়রা আছে। তো খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, কাদেরদার পায়রা, নিতে চাইলে অবশ্যই তোমরা এসে নিতে পারো। খুব ভালো পায়রা আছে, যেরম নরের সাইজ সেরম মাদার সাইজ, মানে তোমরা দেখলে বুঝতে পারবে না কোনটা নর কোনটা মাদা, দুটো পুরো একই রকম আছে। খুব বড় সাইজও পায়রা আছে, আর চাইলে তোমরা এসে নিতে পারো। পায়রা পুরো সুস্থ আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। পাশে দুটো বেলে পায়রা আছে, এগুলো মনে হচ্ছে হারা সবুজ পায়রা। তো যারা অবশ্যই চেনো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। ডানা ভাইব্রেশন আছে আর ওল্ড ব্লাড লাইনের আছে, প্রচুর ওল্ড ব্লাড লাইনের আছে। যারা নিতে চাও অবশ্যই তোমরা মগরাহাটে আসতে পারো। ওল্ড ব্লাড লাইনের এক পেয়ার বেলে আছে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। সেরম পায়রার চোখের কোয়ালিটিও একদম খুব সুন্দর আছে।
নিতে চাইলে তোমরা অবশ্যই কাদেরদার সঙ্গে যোগাযোগ করতে পারো। কাদেরদার নাম্বারটা আমার কাছে ছিল, কিন্তু কাদেরদার কাছ থেকে নিতে হবে আরেকবার, কাদেরদার নাম্বারটা সেভ করা হয়নি। যারা নিতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি কাদেরদার নাম্বারটা এনে তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর পাশে জ্যাক আছে, ময়না জ্যাক আছে। তো এই যে জ্যাকটা তোমরা দেখছো, এই জ্যাকের পেয়ারটা বলছে 2500 টাকা। বার্গেনিং করলে অল্প কিছু বার্গেনিং হয়ে যাবে। আর খুব সুন্দর পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হয়ে যাবে, ধাড়ি পায়রা। অনেক দাদাই কমেন্ট করে যে তোমার বাড়ির পায়রা দেখাও, কিন্তু আমি বাড়ির পায়রা দেখাতে পারি না কেন? আমার বাড়িতে মাত্র 3টে পায়রা, তোমরা দেখতে পাচ্ছ। পায়রা ঘর বিশাল বড়, বিশাল বড় পায়রা ঘর, কিন্তু পায়রা মাত্র 3টে। তিনটে বাড়িতে পায়রা আছে আর 3টে সব মাদা পায়রা। তোমাদের যে ধরে দেখাবো, আমি একা ভিডিও বানাচ্ছি, আর আমার পায়রা ঘরে উঠলে মানে ঘরটা অতটা মজবুত না। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ, পরপর আছে একটা, দুটো আছে লাল শিরা আছে, আর একটা হচ্ছে কাঠ লাল, যেটা ছিল, যে কটা ছিল সে কটাই আছে। 3টে সব মাদা পায়রা আছে। তো এদের জন্য পায়রা আমি নিয়ে আসবো, 3টে সব নট নিয়ে আসবো, প্লাস পায়রা করবো। তো তোমরা শুধু পাশে দেখো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো লফটের ভিডিও বা হাটের ভিডিওতে। চলো টাটা।